আর যিনি তোমাদিগকে হোঁচট খাওয়া হইতে রক্ষা করিতে এবং আপন প্রতাপের সাক্ষাতে নির্দোষ অবস্থায় সানন্দে উপস্থিত করিতে পারেন, যিনি একমাত্র ঈশ্বর, আমাদের ত্রাণকর্তা, আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা তাহারই প্রতাপ, মহিমা, পরাক্রম ও কর্তৃত্ব হোক। Hallelujah, hallelujah. বলছেন যিনি তোমাকে হোঁচট খাওয়ার থেকে রক্ষা করতে পারেন। হালেলুয়া। হোঁচট খেলে কি হয় গো? হোঁচটটা খেলে কি হয়? Hallelujah, hallelujah. হোঁচটটা খেলে কি হয়? হোঁচট, যদি আপনি হোঁচট খান, আপনার পায়ে হয়তো নখ উল্টেও যেতে পারে, হতে পারে তো নাকি? এবার আমরা হোঁচট কখন খাই? যখন অন্য মনস্ক ভাবে চলি। Hallelujah, hallelujah. যখন আমরা অন্য মনস্ক ভাবে চলি তখন আমরা হোঁচট খাই। বাইবেলে লেখা আছে যিনি তোমাকে, হালেলুয়া, যিনি তোমাকে হোঁচট খাওয়ার থেকেও রক্ষা করতে পারেন। হালেলুয়া। আমাদের স্বর্গরাজ্যে যেতে বাধা দেয় কি জানো? আমাদের পাপ। এবার মনে করো আমরা সকলে তো বলি, হ্যাঁ পাপ কি, পাপ কি, পাপ কি, আমি তো কোনো পাপ করিনি, পাপ করিনি, পাপ করিনি। পাপ যদি নাই করে থাকো তাহলে স্বর্গরাজ্যে যেতে পারবা না কেন? তুমি বুক ফুলিয়ে কেন বলতে পারবা না? হালেলুয়া। বাইবেলে বলছে যে তিনি আমাদের হোঁচট খাওয়ার থেকে রক্ষা করতে পারেন। হালেলুয়া। তিনি আমাদের হোঁচট খাওয়ার থেকে। আমরা যদি পাপে ডুবে যাই তাহলে স্বর্গরাজ্যে যেতে পারবো না। তাহলে আমাদের আগে জানতে হবে যে পাপগুলো কি। হালেলুয়া। তাহলে আমাদের জানতে হবে যে পাপগুলো কি, তাই তো নাকি? যদি পাপ আমাদের থেকে চলে যায় তাহলে আমরা হোঁচট খাওয়া বন্ধ হয়ে গেল। যদি পাপটা বারবার আমাদের মধ্যে আসে, আমরা যদি বারবার হোঁচট খাই তাহলে আমাদের পায়ের অবস্থা কি হবে? যদি আমরা বারবার পাপ করি তাহলে ভেবে দেখো আমরা স্বর্গের দিকে যেতে পারবো? পারবো না। বাইবেলে লেখা আছে তিনি আমাদের হোঁচট খাওয়ার থেকে, হোঁচট খাওয়া রক্ষা করতে তিনি সামর্থ্য। যখন তুমি পাপ সম্বন্ধে জানতে না তখন তুমি অবিরত পাপ করতে আর অবিরত হোঁচট খেতে, যার জন্য স্বর্গরাজ্যে তুমি কখনো যেতে পারবে না। কিন্তু যখন আমাদের কাছে পবিত্র বাইবেল এসছে এবং ঈশ্বরীয় সুসমাচার আছে এবং ঈশ্বরের বাক্য আছে, তখন আমাদের পাপ থেকে ফিরতে সাহায্য করে। হালেলুয়া। তখন আমাদের কি করে? পাপ থেকে ফিরতে সাহায্য করে, আমাদের হোঁচট খাওয়ার থেকে বাঁচাতে সাহায্য করে।
বলছে তার ইচ্ছা এটা যেন তোমরা কোনো বিষয়ে হোঁচট না খাও। কোনো বিষয় যদি মনে করি চলো শুধু ব্যভিচার করাটাই পাপ, আর কোনো পাপ না, বাইবেলে লেখা আছে নেশা করাও পাপ, কারোর বিষয়ে কুপরিকল্পনা করা পাপ, কারোর দিকে কাম দৃষ্টিতে দেখা পাপ। হালেলুয়া। যদি আমরা পাপ সম্বন্ধে জ্ঞাত করি তাহলে তো পাপ থেকে ফিরে আসতে পারবো। পাপ যদি নাই জানতাম যে কোনটা কোনটা পাপ, তাহলে কি করে মানতাম আমরা? তিনি তোমাকে ঈশ্বরের বাক্য দিয়ে, জ্ঞান দিয়ে, সমস্ত রকম সামর্থ্যের মধ্যে থেকে তোমাকে পাপ থেকে বের করে নিয়ে আসতে সামর্থ্য তিনি, হোঁচট খাওয়ার থেকে বের করে নিয়ে আসতে সামর্থ্য। এই কারণ যেন তুমি ঈশ্বরের গৌরব করতে পারো, যেন তুমি স্বর্গের রাজ্যের অধিকারী হতে পারো। আজকে আমরা যেন তার গৌরব করতে পারি, ঈশ্বরের যেন মহিমা করতে পারি। কখন করব? যখন আমরা হোঁচট খাওয়ার থেকে রক্ষা পাবো, যখন পাপের পথ ফেলে দিয়ে চলে আসবো, যখন ধার্মিকতার পথে চলবো, যখন অনন্ত রাত, অনন্তকালের জীবনটা আমাদের খুব কাছে চলে আসবে, যে আমরা পাপ ছেড়ে দিয়েছি, এখন অনন্তকালীন জীবন কোনো ব্যাপার না। হালেলুয়া। তিনি আমাদের রক্ষা করতে সামর্থ্য। হালেলুয়া। জয় যিশু।